অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক মাস্টার প্ল্যানে ভূরাজনীতিতে অনেকটা কাবু হয়ে পড়েছে ভারত। স্বাধীনতার পর এবারই চোখে চোখ রেখে কথা বলতে পারছে বাংলাদেশ। ডক্টর ইউনূসের মাস্টার প্ল্যানগুলোর একটি lalmonirhat বিমান ঘাঁটি। এই ঘাঁটি চালুর উদ্যোগের খবরে রীতিমতো নাভিশ্বাস উঠেছে দিল্লির। একাত্তরের পর কয়েকবার এটি চালুর উদ্যোগ নেওয়া হলেও ভারতের বাধার মুখে চালু করতে পারেনি বাংলাদেশ। তবে এবারের বাস্তবতা একেবারেই ভিন্ন, কিছুতেই থামানো যাচ্ছে না ডক্টর ইউনূসের এই উদ্যোগ। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে lalmonirhat বিমান ঘাঁটি নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। lalmonirhat এর বিমান ঘাঁটির আদ্যোপান্ত জানানোর পাশাপাশি জানাবো ভারতের দুশ্চিন্তার কারণ, কেন এই বিমান ঘাঁটি, ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে বাংলাদেশ। আয়তনের কারণে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটির মর্যাদা পেয়েছিল lalmonirhat এর বিমান ঘাঁটি। এটি প্রায় শত বছরের পুরনো। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এই বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটিটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসার স্থল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালের দিকে বিমান ঘাঁটির কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় lalmonirhat বিমান ঘাঁটিতে, কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। lalmonirhat বিমান ঘাঁটির আয়তন প্রায় দুই হাজার একর। এই বিমান ঘাঁটির চার কিলোমিটারের বেশি রানওয়ে রয়েছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধবিমান অপারেট করা সম্ভব। এটি ভারতের সবথেকে দুর্বলতম জায়গা শিলিগুড়ি করিডোর থেকে একশো আটত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম প্রধান কারণ। lalmonirhat বিমান ঘাঁটিটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধবিমান একসাথে উঠতে পারবে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিমানবন্দরটি ভারতের সীমানার খুব কাছাকাছি। এটি চালুর পরিকল্পনায় বেশ শঙ্কিত ভারত। দেশটির দাবি, চীনের সাহায্যে আবারও চালু করা হচ্ছে এটি। খুব শীঘ্রই এই বিমান ঘাঁটির চালুর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। এর মধ্যে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। আর এই খবরে রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে ভারতের। আগের মতো এবারও এই ঘাঁটি চালু না করতে রীতিমতো বাংলাদেশকে হুমকি দিয়েছে ভারত সরকার। lalmonirhat এর এই বিমানবন্দর চালু করতে পাল্টা ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দিয়েছে দেশটি। প্রতিবেদনটিতে দাবি করা হয়, চীন যদি এই বিমানবন্দর সংস্কারে সাহায্য করে তাহলে তারা হয়তো এখান থেকে সামরিক সরঞ্জাম যেমন ফাইটার জেট, রাডার ও নজরদারি যন্ত্র বসাবে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, গত বছর আগস্টে বাংলাদেশের স্বৈরাচার হাসিনা ক্ষমতাচ্যুত হন। তার পরিবর্তে নতুন সরকার এসেছে।
যারা ভারতের সাথে তেমন ঘনিষ্ঠ নয় এবং চীন ও পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়াচ্ছে বর্তমান সরকার। তাই চীনের সাহায্যে বাংলাদেশের এই বিমানবন্দর সংস্কার ভারতের জন্য অত্যন্ত উদ্বেগের কারণ। এতে আরও জানানো হয়, lalmonirhat বিমানবন্দর চালুর পাল্টা ব্যবস্থা হিসেবে ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দর চালু করবে ভারত। এদিকে সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, প্রয়োজনের নিরিখে অনেক পুরনো lalmonirhat বিমানবন্দরটি চালু করতে সিদ্ধান্ত নিয়েছে সরকার।
lalmonirhat যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নতুন করে কাজে লাগানো।
পতিত স্বৈরাচার হাসিনা সরকারের সময় ভারতের চাপে এই বিমানবন্দরের কাজ বন্ধ হয়ে যায়। তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিমানবন্দর নির্মাণের কাজ দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। চাইলেই বাংলাদেশের উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই খুব অল্প সময়ে এই বিমান ঘাঁটিটি ব্যবহার করে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ। এছাড়া lalmonirhat এ নির্মাণ করা হচ্ছে বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে বিশ্ববিদ্যালয়টিকে আধুনিকীকরণের প্রযুক্তিগত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। এছাড়া বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ সরকার। lalmonirhat এর বিমানঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই বিমানঘাঁটিতে আধুনিকায়ন এবং সংস্কারের কাজ করবে চীনের প্রতিষ্ঠান। এটি নিয়ে ভারত তীব্র আপত্তি জানালেও তাতে বাংলাদেশ খুব একটা পাত্তা দেয়নি। ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশের থেকেও দ্বিগুণ। শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বের বিমানঘাঁটি হচ্ছে হাসিমারা বিমানঘাঁটি। ভারতের হাসিমারা বিমানঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব একশো বিশ কিলোমিটার। lalmonirhat থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র একশো আটত্রিশ কিলোমিটার। তাছাড়া হাসিমারা বিমানঘাঁটির রানওয়ে দুই দশমিক এক কিলোমিটার, যেখানে lalmonirhat এর রানওয়ের আয়তন প্রায় চার কিলোমিটারের বেশি। আয়তনে হাসিমারা বিমানঘাঁটি বাংলাদেশের lalmonirhat বিমানঘাঁটি থেকে দ্বিগুণেরও বেশি ছোট। এই বিমানঘাঁটি নির্মাণের কাজ শেষ হলে নিশ্চিতভাবে বলাই যায় বেশ কঠিন চাপে পড়বে ভারত। দুই হাজার আঠাশ সাল নাগাদ এই বিমানঘাঁটির কার্যক্রম পরিপূর্ণভাবে শুরু হওয়ার কথা আছে। lalmonirhat বিমানঘাঁটি বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশকে এশিয়ার আঞ্চলিক হাব হিসেবেও গড়ে তুলবে। lalmonirhat এর বিমানঘাঁটি ব্যবহার করে চীন, ভুটান, নেপাল, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশে পণ্য পরিবহন করতে পারবে। তাছাড়া lalmonirhat এর ভৌগোলিক অবস্থান এমন একটি অঞ্চলে যা এশিয়া অঞ্চলের গুরুত্বপূর্ণ বিমানপথের অনেক কাছাকাছি। এই বিমানবন্দরটির কাজ শেষ হলে এটি দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে কাজ করবে।